তো চাকরি পেতে গেলে বা আরও পাঁচটা স্টুডেন্টদের থেকে যদি তুমি একটু বেশি নাম্বার নিতে চাও বা অ্যাডভান্স লেভেলে যেতে চাও বা শর্ট রাস্তা দিয়ে যদি তুমি জলদি জলদি সাকসেস হতে চাও, তো তোমার জন্য বা আমাদের বাংলা মিডিয়াম স্টুডেন্টদের জন্য সবথেকে ভালো হচ্ছে হিন্দি অপশানটা চুজ করা। তো জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal guide, আমি রামপ্রসাদ। তো দেখো, যারা SSC gd constable দিয়ে কোনো একটা ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, তো তাদের জন্যে একটা হেল্পফুল ভিডিও এটা, যে তোমরা কোন বিষয়টা নিয়ে পড়লে বা যেমন হিন্দি আর ইংলিশ দুটোর মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, কোন বিষয়টা পড়লে তোমার বেশি নাম্বার উঠবে বা কোনটা পড়লে তুমি পাস করতে পারবে বা কোয়ালিফাই হতে পারবে। তো দেখো, প্রথম বলে রাখি যে ইংলিশ, যেটা আমাদের অনেক বাচ্চাদের বা স্টুডেন্টদের ভয় লাগে, ভয়ের কারণে আমরা পড়তে পারি না। তো ইংলিশ এমন কোনো কঠিন নয়, সহজ একটা বিষয়, কিন্তু আমরা সেটাকে কঠিনভাবে নিই। তো ফৌজে যারা আসে তারা তো এমন কোনো হাই ফাই র্যাঙ্কের স্টুডেন্ট নয় যে বহুত হাই ফাই র্যাঙ্কের পড়াশোনা করে আসছে, মোটামুটি নর্মাল স্টুডেন্ট বা গরিব ঘরের স্টুডেন্টরাই এখানে আসে। তো এবার দেখো, তোমাদের জন্য ফায়দামান যেটা হবে সেটা হবে হিন্দি। কারণ তোমাকে বলি, হিন্দি আর বাংলা ব্যাকরণ যেটা নাইনটি পার্সেন্ট মিল আছে, টেন পার্সেন্ট শুধু মিল নাই, নাইনটি পার্সেন্ট মিল আছে। এবার তুমি যদি সেই নাইনটি পার্সেন্ট মিল নিয়ে পড়তে পারো বা এগাতে পারো, তাহলে তোমার কিন্তু সেটা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। যেমন দুটো সিলেবাসের মধ্যে পার্থক্য আছে, ইংলিশ আর হিন্দি যদি আমরা কম্পেয়ার করি, তো ইংলিশে যেটা হয় সেটা কিন্তু অনেকে এরর কারেকশন দেয়, যেটা কিন্তু অনেকে করতে পারে না এরর কারেকশন। কারণ এরর কারেকশন করতে গেলে তোমাকে কিসে কিসে ধ্যান রাখতে হবে, verb, adverb, tense, appropriate preposition, total জিনিস কিন্তু তোমাকে ভালো পারদর্শী হতে হবে, তবে কিন্তু তুমি এরর কারেকশন করতে পারবে। টেন্স তো হতেই হবে, সঙ্গে সঙ্গে তোমার ভার্ব বা appropriate preposition, subject, object, total জিনিস মানে অল ওভার ইংলিশের নলেজ থাকলে তবেই তুমি কিন্তু এরর কারেকশন করতে পারবে। এরর কারেকশন করা এত সহজ নয়। আর সেই রকমই তার সঙ্গে কী থাকে, স্পেলিং মিস্টেক বা বানান ভুল বা সিনোনিম অ্যান্টোনিম। তো এইগুলো খুবই কঠিন একটা জিনিস হয়ে দাঁড়ায়, কারণ তুমি সিনোনিম অ্যান্টোনিম যদি পড়া করো, তোমার যে সিনোনিমটা এসেছে তুমি হয়তো তার অ্যান্টোনিম চারটে পড়েছো, কিন্তু পাঁচ নম্বর অপশানটা পড়ো নেই, আর যেটা পড়ো নি সেটাই হয়তো পরীক্ষায় এসেছে। তো পড়া কোশ্চেনও তুমি কিন্তু টাইম তোমার যেটা ইনভেস্ট করেছো বা নষ্ট করেছো সেই কোশ্চেনটার পিছনে, সেটার জন্য কিন্তু তুমি নাম্বার পাবে না সেখানে, কারণ তুমি সেই পাঁচ নম্বর অপশান পড়ো নি। একটা সিনোনিমের একটা সিনোনিম হয় না, একটা অ্যান্টোনিমের একটা অ্যান্টোনিম হয় না, অনেকগুলো হয়, চার পাঁচটা। সেরকম যদি আমরা কম্পেয়ার করি হিন্দির সঙ্গে, তাহলে হিন্দিতে কী হয়, হিন্দিতে ব্যাস কয়েকটা শব্দ থাকে, পর্যায়বাচী শব্দ, সন্ধি, যেগুলো আমরা ইয়েতে পড়েছি, এক কথায় প্রকাশ, তারপরে তোমার যেটা ইংরেজিতে বলো ওয়ান ওয়ার্ড, ঠিক আছে, তো বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এই সবগুলোই থাকে। তো এইগুলো আমরা দেখো, এমনিতেও যদি আমরা কোনো কেউ যদি কোনো দিন নাও পড়ি, যদি হিন্দি সে মানে প্রিপারেশান নেই, তাকে যদি পঁচিশ নম্বর হিন্দি দেওয়া হয়, সে মোটামুটি যদি তার নেগেটিভ মার্কিং না দেওয়া হয়, সে মোটামুটি দশ বারো নম্বর এমনিতেই পাবে। আর যদি নেগেটিভ মার্কিং দেওয়া হয়, সে আট দশ এমনিতেই পাবে, কোনো দিন যদি হিন্দি নিয়ে পড়াশোনা না করে, তাও হিন্দির যে গ্রামারটা সেটা নিয়ে যদি পড়াশোনা না করে বা ব্যাকরণটা নিয়ে যদি পড়াশোনা না করে, সে শুধু বাংলায় যতটা পড়েছে ততটা দিলেই সে দশ বারো নম্বর পাবে, তাকে যদি বলা হয় এই প্রশ্ন।
কিন্তু সেম যদি ইংরেজিতে বলা হয় যে এই কোশ্চেনটা লেখা আছে যে কোথায় ভুল আছে সেটা সংশোধন করো খুঁজে, তো বাংলা তাকে বলে দিলেও সে কিন্তু পারবে না, সহজ নয় এতটা, তার যদি নলেজ না থাকে ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন, টেন্স। তো দুটো যদি কম্পেয়ার করি, সবথেকে অ্যাডভান্টেজ হচ্ছে তোমার হিন্দি। হিন্দিতে কিছুই নেই। তো চাকরি পেতে গেলে বা আরও পাঁচটা স্টুডেন্টদের থেকে যদি তুমি একটু বেশি নাম্বার নিতে চাও বা অ্যাডভান্স লেভেলে যেতে চাও বা শর্ট রাস্তা দিয়ে যদি তুমি জলদি জলদি সাকসেস হতে চাও, তো তোমার জন্য বা আমাদের বাংলা মিডিয়াম স্টুডেন্টদের জন্য সবথেকে ভালো হচ্ছে হিন্দি অপশানটা চুজ করা। হ্যাঁ, জিকে তো তোমাদের জিআই, ম্যাথ, রিজনিং এগুলো তো বাংলাতে হচ্ছে, এগুলো কথা আলাদা, কিন্তু তোমরা যে গ্রামার বা ব্যাকরণটা যদি অ্যাডভান্টেজ নিতে চাও সেটা তোমরা হিন্দিতেই করো, এটাই ভালো সাজেস্ট। তো আজকে ভিডিও এতটাই। চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর চ্যানেলে তোমাদের হিন্দি সম্বন্ধিত ব্যাকরণ ক্লাস আসছে, যেগুলো তোমাদের বিগত বছরে এসছিল বা আসার সম্ভাবনা আছে। তো হিন্দি আশা করি যে এতদিন আমরা থেকেছি বা আমরা পড়াশোনাও করেছি হিন্দি নিয়ে, তো সেক্ষেত্রে হয়তো তোমাদের ভালো কোয়ালিটি বা ভালো কোশ্চেন তোমাদের প্রোভাইড করতে পারবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।